প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে যারা শুনছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে যার এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আলোচনা অনুষ্ঠান, আমাদের মতো এই সাধারণ লোকের দ্বারা এর যে গুণাবলী বা এর যে বৈশিষ্ট্য, এর যে মেধা, এটা আমরা হয়তো ওইভাবে প্রকাশ করার মতো সক্ষমতা রাখি না। কিন্তু বরিশাল বিভাগ সমিতি আজকে এই যে বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলুভাই, আমার অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি, তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। কারণ এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে অনেকেই চেষ্টা করেন বিখ্যাত হওয়ার জন্যে, অনেকেই চেষ্টা করে স্মরণীয় হওয়ার জন্যে, কেউ বাংলা একাডেমির পুরস্কার, কেউ একুশের পুরস্কার, কেউ মুক্তিযোদ্ধা পুরস্কার নিয়ে স্মরণীয় হওয়ার জন্য চেষ্টা করেন। কিন্তু আজকে যে বাংলার বাঘ সঞ্চালনায় যেটা রুবেল ভাই উচ্চারণ করলো, এর ব্যাপকতা, এর যে মূল্য, এটা আমরা বাংলার মানুষ এখনো মনে হয় ওইভাবে দেওয়ার মতো যোগ্যতা অর্জন করি নাই। ভবিষ্যৎ যদি আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকে, তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে তার মাজার, এইটাকে আমরা যেন জাতীয়ভাবে স্মরণ করতে পারি, জাতীয়ভাবে যেন এইটা আমরা উদযাপন করতে পারি, এই প্রচেষ্টা এই অব্যাহত। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি এই দাবি জানিয়ে এবং পরিশেষে এটা বলতে চাই, আজকে যে পদ্মা সেতু নির্মিত হয়েছে, কিন্তু দক্ষিণ বাংলার শেরে বাংলার নামটা যদি দেওয়া হয়, এটা আমি মনে করি আমরা সম্মানিত বোধ করব। তাহলে ওই পদ্মা সেতুর নাম যেন এই শেরে বাংলাকে ফজলুল হকের নামে হয়, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আজকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য ঢাকা এবং বরিশাল জেলা সমিতির সকল নেতৃবৃন্দ।
এক্সকিউজ মি স্যার, আমার একটু কথা ছিল।
সম্মানিত সুধীবৃন্দ, এটা তো সাংবাদিক আপু, আমাদের তো এটা।